আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার এই প্রতিবেদনটা দেখছে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে 112 দিন বয়সের একটা পুলেট মুরগি নিয়ে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবো। তার কারণ পুলেট মুরগি কিনতে গেলে যারা গ্রাহক আছেন, যারা খামারি আছেন, যারা নতুন অথবা পুরাতন যারা আছেন, তারা পুলেট মুরগি কিনতে গেলে অনেক হ্যাসিং অথবা ঠকার মতো আপনাদের প্রক্রিয়া থাকে। কখনো এই ভুলটা করবেন না। পুলেট মুরগি কিনতে গেলে অবশ্যই আপনি সবকিছু বিষয় জেনে শুনে ক্রয়টা করবেন। তার কারণ পুলেট মুরগি এমন একটা জিনিস, খুবই একটা সেন্সিটিভ পুলেট মুরগি ক্রয় করতে। আপনি যদি নিজে বাচ্চা তুলে থাকেন অথবা একদিন জিরো বয়সের থেকে বাচ্চা তুলে আপনি যদি আপনার ফার্মের জন্য তৈরি করেন, তাহলে সম্পূর্ণ ভ্যাকসিন আপনি দিয়ে নেবেন, এটাই সঠিক। অতএব আপনি যদি মুরগি পুলেট মুরগি <clears throat> ক্রয় করতে চান অথবা কিনতে চান, অবশ্যই ভেবে চিন্তে কিনতে হবে এখানে ভ্যাকসিন করা আছে কিনা আছে, এখানে সম্পূর্ণরূপে সে গ্রোথ আছে কিনা আছে, সেখানে সঠিক পরিমাণে ওষুধ প্রয়োগ করছে কি না করছে, এই বিষয়গুলি আপনাকে জানতে হবে। আর মুরগি কিনতে গেলে আপনাকে দেখতে হবে সে মুরগিটা পাটা মোটা আছে কিনা আছে, বুক শুকানো আছে কিনা আছে, এই বিষয়গুলো জানতে হবে। তা আমি যারা পুলেট মুরগি কিনতে চাচ্ছেন অথবা প্রজেক্ট করতে চাচ্ছেন অথবা খামার করতে চাচ্ছেন, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে সম্পূর্ণরূপে আজকে তুলে ধরবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখুন, তাতে করে দেখা যাবে আপনার একটা যদি নতুন হয়ে থাকেন তাহলে কিছু ধারণা আসবে। আর যদি পুলেট মুরগি সংগ্রহ করতে চান, আমার যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার থেকে আপনি অনায়াসে যখন ইচ্ছা তখন আমাকে ফোন দিয়ে সবকিছু বিষয় আপনি বোঝার মতো যদি না থাকেন বুঝে নিতে পারেন। 10 দিন পরে হলে যদি আপনি খামার করতে চান তাও করতে পারেন। অলরেডি সরাসরি যদি আমার খামার ভিজিট করে যদি মুরগি নিতে চান তা আমি তাও দিয়ে থাকবো। আমি আপনাদেরকে বলছি, আপনি এমন খামার থেকে মুরগি সংগ্রহ করবেন না যাতে করে সেটাকে গ্রোথের হ্যাম্পার হয়। আমি ডিমের প্রোডাকশন নিয়ে আজকে আপনাদের সামনে দুটি কথা বলবো। ডিম একটানা 2 বছর ডিম দিয়ে থাকে, এটা অবশ্যই সঠিক। কেননা ডিমটা সঠিক দেয় এই কারণে, আপনি যদি পরিপূর্ণভাবে ভ্যাকসিনওয়ালা মুরগিটা যদি আপনি নিতে পারেন, অবশ্যই অবশ্যই আপনাকে দেখা যাবে 2 বছর ডিম দিচ্ছে। আরেকটা বিষয় হলো যে যারা ফ্লোরে লালন পালন করে একদিনে বাচ্চা থেকে শুরু করে 120 দিন পর্যন্ত পুলেট মুরগি লালন পালন করে আপনাদের হাতে তুলে দিচ্ছে, এই মুরগিটা দেখা যাচ্ছে যে ফ্লোরের মুরগিটা এমন অবস্থা হয়, সেটা অ্যামোনিয়া গ্যাস হয়। অ্যামোনিয়া গ্যাস এমন একটা জিনিস, যদি যেখানেই খাচ্ছে সেখানে উনি আহার করছে।
তদরূপ দেখা যাচ্ছে ওইখানে পায়খানা করতেছে, ওইখানে খাচ্ছে, পাত্রতে পায়খানা করতেছে, পাত্রতে খাচ্ছে। যেমন পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার আছে। যেমন আপনাকে আমি দেখাচ্ছি যে আমার যে এই শেডটা যে আছে, এখানে 4000 মুরগি আছে। এটাকে আমরা বাঁশের খাঁচার থেকে শুরু করে বাঁশ লেবেল করে দিয়ে আমরা এই মুরগিটা তুলেছি। তাতে করে দেখা যাচ্ছে যে এই মুরগিটা আমাদের পায়খানা করতেছে, নিচে পড়ে যাচ্ছে। নিচে পড়ে গেলে অ্যামোনিয়া গ্যাস এমন একটা জিনিস কখনো এ পাচ্ছে না। আর অ্যামোনিয়া গ্যাস যদি আপনাদের মাঝে কখনো আপনাদের মুরগিকে লেগে যায়, তাহলে ওইখানে অবশ্যই রোগ জীবাণু থেকে ছোটবেলার থেকে এটা আক্রান্ত হয়। এটাকে আক্রান্ত থেকে দূরে থাকার জন্য অবশ্যই অবশ্যই আপনারা যেটা পুলেট মুরগি সংগ্রহ করবেন যারা, তাদেরকে জন্য বলছি, তারা চাংড়ার মুরগিটা সংগ্রহ করবেন। যেটা যে জায়গায় চাংড়া করা আছে এই মুরগিটা যদি আপনি সংগ্রহ করেন, দেখা যাবে আপনি রোগ বালাই থেকে দূরে থাকবেন। আর এই রোগ বালাই যদি আপনাদের দেখা যায় যে মুরগিটা আক্রান্ত হয়ে আছে, আপনারা বুঝতে পারবেন না। তার কারণ আপনারা যেটা চাংড়ার মধ্যে যেটা মুরগিটা আছে সেই মুরগিটা আপনাকে সংগ্রহ করতে হবে। আর সঠিক পরিমাণ ভ্যাকসিন আছে কিনা আছে সেটাকে জানতে হবে, কোন হ্যাচারের থেকে বাচ্চাটা নিয়ে আসছে সেটাকেও বুঝতে হবে। আর সব বিষয় নিয়ে আপনি সেটা গ্রোথ শিডিউল আছে কিনা আছে সেটাকে বুঝতে হবে। এগুলা তথ্য আপনি জেনে শুনে আপনি মুরগিটা সংগ্রহ করুন। আর একটা কথা বলতেছি, আপনি যদি মুরগি ক্রয় করুন, অবশ্যই ফার্মে এসে ভিজিট করে আপনি ক্রয় করুন। তার কারণ আজকালকার আমার মতো ইউটিউব চ্যানেল করে সবাই এরকম বসে আছে। তার কারণ আপনারা অর্ডার করুন, সেখানে বাজার থেকে হোক যেখান থেকে হোক আপনাদের মুরগি তুলে দিচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে। কখনো এই ভুলটা করবেন না। তার কারণ আপনারা সঠিক জায়গায় আসুন, সঠিক জায়গায় সঠিক মুরগিটা সংগ্রহ করুন। আমি আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করছি। কোনো এক সময় আরো কিছু নিয়ে আরেক সময় আপনাদের সামনে এই বিষয় নিয়ে আরো কিছু তুলে ধরবো। খোদা হাফেজ।